হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো প্রতিদিনের মতো আবারও আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো চলেন ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, স্কুল অফিস সবই অফ ছিল, তো আজকে ঘুম থেকে থেকে একটু দেরিতে উঠেছি। তো ওঠার পর ঘর দুয়ার গুছিয়ে এই তো আমি চলে এসেছি মেয়ের জন্য নুডলস রান্না করতে। তো এই তো তাকে সকালের নাস্তায় একটু নুডলস মশলা দিয়ে সেদ্ধ করে দিলাম। তো এই তো আমি দুপুরের জন্য যা যা রান্না করবো এখন তা ভিজিয়ে রাখছি। তো আমি আজকে গরুর মাংস ভুনা করব। তো এই তো আমি গরুর মাংসটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তো এই তো দেখেন আমার ওড়নাতে আজকে আগুন লেগেছিল, তো আগুন লেগে ওড়নাটা পুড়ে গেছে। তো এই তো আজকে বাজার থেকে আনা হয়েছে, কালকে পাট শাক খেয়ে অনেক বেশি মজা লেগেছিল, তো আজকেও পাট শাক আনা হয়েছে। আর আনা হয়েছে চাল কুমড়া। তো আজকেও পাট শাক ভাজি করব, গরুর মাংস রান্না করব, আর হচ্ছে চাল কুমড়ো আমি গোল গোল করে কেটে নিয়েছি বড়া ভাজার জন্য। তো চাল কুমড়োর বড়া ভাজবো। এই তো দুপুরে যা রান্না করব সব কিছু আমি সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি। তো এখন জোহরের নামাজ পড়তে চলে যাব। তো নামাজ পড়ার আগে দিয়ে আমি চাল কুমড়াটা একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে পরবর্তীতে ভাজতে সুবিধা হয়। তো এই তো আমি এখন জোহরের নামাজটা পড়তে এসে পড়েছি। তো জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপর আমি চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। তো রান্না করার আগে দিয়ে দুপুরের জন্য দুপুরে মেয়েকে খাওয়ার জন্য একটি ডিম ভেজে দিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই তো ডিম ভাজা শেষ, এখন মেয়েকে দিয়ে দেব, ভাত খেতে দিয়ে দেব। তো এই তো মেয়েকে খাবারটা দিয়ে এসে আমি এখন মাংসটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ মরিচ সরি পেঁয়াজ আর গরম মশলাগুলো আমি একসাথে ভেজে নিয়ে নিয়েছি। তারপর সব মশলা একে একে অ্যাড করে এখন ভেজে নিয়ে এখন কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষতে থাকুক, আর আমি এখান দিয়ে চাল কুমড়াটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি মেখে নিচ্ছিলাম। আর দেখেন একটি চাল কুমড়া মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো ভেঙে গেছে। তো এই তো আমার গরুর মাংস রান্না করার জন্য মশলাটাও কষানো শেষ। এখন এই তো মাংসটা আমি দিয়ে দিয়েছি। এখন মাংসটা নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেব।
তো এই তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি ওই চুলাতে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই এই চুলাতে আমি পাট শাক রান্না করার জন্য শাকটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো এই তো আমার শাকটা ভাপিয়ে নেওয়া শেষ। তো হালকা করে ভাপিয়ে নিলাম, তা না হলে এটা একটু পিচ্ছিল টাইপের হয়ে যাবে বেশি সেদ্ধ হয়ে গেলে। তো এই তো শাকটা ভাপিয়ে আমি একটি চালনিতে ঢেলে দিয়েছি। এখন শাকটা ভাজার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই তো এখন শাকটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আগে যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি, তো শাকটা রান্না করতে কিন্তু খুব বেশি দেরি লাগেনি। তো শাকটা কিন্তু ঝরঝর ঝরঝরেও হয়েছিল। তো এই তো আমার শাকটা ভাজা শেষ। এখন চাল কুমড়াটাও আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই তো এদিকে গরুর মাংসটাও কষানো শেষ। এখন আরেকটু ভাজা ভাজা হলেই আমি এতে ঝোলের পানি অ্যাড করে দেব। তো এই তো আমি আরও কিছুক্ষণ গরুর মাংসটা ভেজে নিয়ে এখন গরুর মাংসের ঝোলের পানি অ্যাড করে দিলাম। তো এই তো আমার চাল কুমড়াটাও ভাজা শেষ। আর ওদিক দিয়ে গরুর মাংসটাও ভুনাটাও হয়ে গেছে। তো কি কি রান্না করলাম তো চলেন ফাইনালি আপনাদেরকে একটু দেখাই। এই তো গরুর মাংস আমি ভুনা করে নিয়েছি, আর হচ্ছে পাট শাক, আর হচ্ছে চাল কুমড়ার বড়া ভাজি। তো পাট শাকটা গতকালকে খেতে কিন্তু খুবই মজা লেগেছিল। তো সেই লোভে লোভে আজকেও আবার পাট শাক এনে রান্না করেছি। তো এই তো বিকেলবেলা আসরের নামাজ পড়ে আমি চলে এসেছি রান্নাঘরে ঘরে ভাত রান্না করার জন্য। তো এই তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এখন ইফতারের জন্য আমি পেঁয়াজ, মরিচ আর শসাটা কেটে নিয়েছি। তো এই তো আমার ভাতেও বলক চলে এসেছে। আমার ভাতটা রান্না করা কমপ্লিট। তো আজকের জন্য আমার ভাত তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন ইফতারি করতে চলে যাব। তো এই তো ইফতারে সব কিছু এখন ওই রুমে নিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণ পর এই তো ইফতার আনা হয়েছে। তো এখানে আনা হয়েছে কলা, আর হচ্ছে আনা হয়েছে কিছু ভাজা পোড়া জিনিস। তো কি কি আনা হয়েছে তো চলেন আপনাদের সাথে আমি ডিটেলসে একটু শেয়ার করি।
তো এই তো আমি সবগুলো ইফতার সুন্দর করে ঢেলে সাজিয়ে নিয়েছি। তো কী কী আনা হয়েছে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজও, এটা হচ্ছে ভেজিটেবল আর চিকেন একসাথে মিলে একটি বড়া বানানো হয়েছে, আর হচ্ছে চিকেন সাসলিক, আর হচ্ছে বেগুনি। তো এই তো ইফতারের টাইমও প্রায় হয়ে এসেছে। তো ব্লগের এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার আমার বোনও ইফতারি দিয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।